কোপা আমেরিকার জন্য ব্রাজিল দল ঘোষণা। যুক্তরাষ্ট্র বিশ জুন শুরু হতে যাওয়া কোপা আমেরিকার জন্য তেইশ স্কোয়াডের ঘোষণা করেছে ব্রাজিল। এই টুর্নামেন্ট শুরুর আগে জুনে মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে দক্ষিণ আমেরিকার দলটি। কোপা আমেরিকার জন্য দল ঘোষণার করা এই স্কোয়াড থেকে প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল দল। পোর্তোর চব্বিশ বছর বয়সী স্ট্রাইকার ইভানিলসন এই স্কোয়াডে একমাত্র নতুন মুখ। Manchester United defensive midfielder Casemiro ও টটেনহাম হটস্পার স্ট্রাইকার রিচার্লিসন এই স্কোয়াড থেকে বাদ পড়েছে। বত্রিশ বছর বয়সী ক্যাসিমেরো বাদ পড়া প্রসঙ্গে সংবাদ সম্মেলনে ব্রাজিল কোচ ধরিবার জুনিয়র বলেছেন, ম্যানচেস্টার তিন মাস আগে তার সঙ্গে আমার কথা হয়েছে, তার এবং দল নিয়ে আমার ভাবনা কি সেসব তাকে বুঝিয়ে বলেছি। বেরাজিল কোপা আমেরিকার squad: goalkeeper Alisson, Ederson, Bento, defender Beraldo, Eder Militao, Gabriel, Marquinhos, Danilo, Iago Couto, Guilherme Arana, Wendell, midfielder Andreas Pereira, Bruno Guimaraes, Douglas Luiz, Joao Gomes, Lucas Paqueta, forward Endrick, Evanilson, Gabriel Martinelli, Raphinha, Rodrygo, Savinho ও ভিনিসিয়াস জুনিয়র। নেইমার প্রত্যাশিতভাবে কোপা আমেরিকার এই স্কোয়াডে জায়গা পাননি। চোট থেকে এখনও পুরোপুরি সেরে ওঠেনি ব্রাজিলের ফরোয়ার্ড। তার কোপা আমেরিকা খেলতে না পারার ব্যাপারটা ব্রাজিল দলের চিকিৎসক রদ্রিগো লাসমার গত বছর ডিসেম্বরেই নিশ্চিত করেছিলেন। আর্সেনাল ফরোয়ার্ড গ্যাব্রিয়েল জেসুসেরও জায়গা হয়নি দরিভালের কোপা আমেরিকার স্কোয়াডে। ক্লাবের হয়ে ম্যাচে চোটে পড়া রিচার্লিসন জায়গা হয়নি বলে জানিয়েছেন দরিভাল। সর্বশেষ দুই হাজার একুশ সালে কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনার কাছে এক শূন্য গোলে হেরেছিল ব্রাজিল। সর্বশেষ দুই হাজার উনিশ সালে কোপা আমেরিকা জিতেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নেরা।